আমি গতকালকে একটা বয়ান শুনলাম, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া মনে হয় একজন আহলে হাদিস, সে ব্যক্তি বলছে যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমার নবীর একটা হাদিস, আমি এলেমের শহর, আলী তার দরজা, এমন একটা হাদিস আছে না নাই?
আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা, এই হাদিসটি দয়ীফ না জাল? এই হাদিসটি জাল, একেবারে বানোয়াট। এই হাদিসটি বানোয়াট। আমি জ্ঞানের শহর, আলী তার জাল, আলী তার দরজা, এটি শিয়ারা বানাইছে, এটা বানোয়াট হাদিস। এই যদি বানোয়াট হাদিসের কোনো কথা বলবেন না, কারকে বলবেন, এই শিয়ারা বলে, আমরা সেগুলো বলি না। শিয়াদের শিয়াদের কাজ হইল হাদিস বানানো। শিয়াদের একটা যত শিয়া হাদিস বানায়, এই জন্য দেখবেন যারা শিয়াদের অনুসরণ করে হাদিস বানায় বানায় বলে।
এই হাদিসটিকে সে বলতেছে কয়টা শিয়াদের বানানো হাদিস, একটু জোরে বলে নাউজুবিল্লাহ। কয়টা শিয়ারা অনেক হাদিস তৈরি করছে, এই শিয়াদের তৈরিকৃত হাদিসদের একটা হলো আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, এই হাদিস হলো এর একটা। আমি তাকে বলবো এই হাদিসটা চারটা সনদে বর্ণিত, হযরত মাওলা আলী থেকে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে এসেছে, প্রায় চারটা সনদে হাদিসটি এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা হাদিস ইমাম দায়লামি বর্ণনা করেছে, হযরত আব্দুল্লাহ ইবনে সাঈদেরও একটা riwayat হযরত ইমাম দায়লামি মুসনাদুল ফেরদাউস একশো পাঁচ নম্বর হাদিসে বর্ণনা করেছে। এই সবগুলো হাদিস একসাথে এনে ইমামরা সামগ্রিকভাবে সিদ্ধান্ত দিয়েছে। মোল্লা আলী কারি আসরারুল মারফুয়া একশো আঠারো নম্বর পেজ একাত্তর নম্বর হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। মোল্লা আলী কারি বলে এই হাদিসের ব্যাপারে উল্লেখ হয়েছে, হাফিজ আসকালানি ইমাম ইবনে হাজার আসকালানিকে হাদিসের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, ফাজাবা, তখন তিনি জবাব দিয়েছেন বিআন্নাহু হাসানুন, এই হাদিসটা হাসান, মজবুত, গ্রহণযোগ্য, লা সহিহুন, তবে সহি নয়, তবে হাসান। হাদিসের গ্রহণযোগ্যতার দুইটি স্তর, একটা হাসান একটা সহি। এই হাদিসটা হচ্ছে হাসান স্তরের। এখানেই শেষ নয়, বিশ্ববিখ্যাত ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার মিরকাতুল মাফাতি ছয় হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, হাদিসের ব্যাখ্যায় নয় নম্বর খণ্ডের ব্যাখ্যা সেখানে উল্লেখ করেছে। ইমাম আবু সাইদ আলাই রহমতুল্লাহ আলাইহি বরাতে তিনি বলেছেন আর সওয়াবু, বিশুদ্ধ মত হচ্ছে, নির্ভরযোগ্য কথা হচ্ছে আন্নাহু হাসানুন, এই হাদিসটার সনদ হাসান, বি এতেবারি তুরুকিহি, বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ার কারণে, ওয়ালা সহিউন, হাদিসটা সহিও নয়, ওয়ালা দঈফুন, দঈফ নয়, হাসান। ইবনে হাজার আসকালানি এমনটা বলেছেন। আল্লামা আজলুনি কাশফুল খাবার ভিতরে উল্লেখ করেছেন, আল্লামা ইমাম ইবনে হাজার হাইতামি মক্কি ফতোয়া হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেছেন হাদিসটা হাসান, বাল ক্বালা হাকিম, তবে ইমাম হাকিম হাদিসটিকে সহিহ বলেছে। ইমাম সুয়ুতি আল্লাহ আলীল মাসনুয়ান ভিতরে হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লামা তাহের পাটনি তাসকিরুল মাউজুআত তাসকিরাতুল মাউজুআতে হাদিসটিকে হাসান বলেছেন। আল্লামা মুনাবি তাইসিরের ভিতরে ফয়জুল কাদিরের ভিতরে হাসান বলেছেন। আমি উল্লেখ করেছি আমার লিখিত কিতাব প্রমাণিত হাদিসের ভিতরে প্রথম খণ্ডে উনত্রিশ জন মুহাদ্দিস বলেছে হাদিসটা হাসান গ্রহণযোগ্য, ইমাম হাকিমের মতো অনেকে গ্রহণ করেছে, সহিহ বলেছে। আর আজকে এই ওয়াহাবি আহলে হাদিসরা বলছে আহলে বাইতের ফজিলতে হাদিস আসলেই বলে জাল, শিয়াদের বানানো হাদিস। এই কথিত ওয়াহাবি ফিতনা থেকে আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুন।